আর যাইবে?
ওই গেটটা বড় করে খুলে দেন। বরিশালের বৃদ্ধাশ্রম, নির্যাতিত মায়েরা বাবারা লালিত পালিত। না, ওটা উপরে উঠিয়ে দেন।
আমরা কয়তলায় যাব?
দোতলায় দিয়ে দেন। আমাদের এই বৃদ্ধাশ্রমে দুইটি তিনটি ওয়ার্ডে সবচেয়ে বেশি গরম লাগে রোদের তাপে। আজকে আমরা এই ওয়ার্ড তিনটার জন্য চারটা ফ্যানের বিশেষ প্রয়োজন ছিল, জিএফসি ফ্যানের, স্ট্যান্ড ফ্যান যেটা আমরা বলি। তার ভিতরে আমরা তিনটি ফ্যান ক্রয় করতে পারছি, আর একটা ফ্যান আমরা এখনও কিনতে পারিনি আর্থিক সমস্যার জন্য, কারণ অনেক জিনিসপত্র আমাদের এই কিনতে হয়। আজকে তিনটে ফ্যান আমরা দিলাম, চারটা ফ্যান হইলে বেশি ভালো হইতো। লাগাই দেন, একটু বাতাস আসুক। এটা হলো ইউনিট 6 এবং ইউনিট 2-এর দোতলায় আমরা এই স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করছি। বর্তমানে আমি ইউনিট 6-এর দোতলায়। আমরা এটাই সংযোগ দিয়ে ইউনিট মূল ভবনে আমরা চলে যাব।
ঘুরাই দেবেন ভাইয়া?
হ্যাঁ, মুভ করে দেবেন, মুভ করে যাতে করে।
হ্যাঁ, আপনার কান্না লাগবে।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সবাই দোয়া করবেন যাতে করে আমরা ওনাদের জন্য একটু ভালো কিছু ব্যবস্থা করতে পারি। সেই দোয়া রেখে আমরা ইউনিট 1-এ যাব। এরপরে এই ভবনটি আমাদের ইউনিট 1। এই ভবনটিতে আমাদের দোতলায়ও প্রচুর গরম, যেহেতু দোতলা বিশিষ্ট বিল্ডিংটি। এই ভবনের ছাদের গরমে দোতলায় যারা অবস্থান আছে তাদের খুবই কষ্ট হয়। আমরা এই বিল্ডিংয়ের দোতলায় দুই পাশে দুইটি বড় সিলিং ফ্যান লাগাই দেওয়ার ব্যবস্থা রাখছি। আমরা সেটি এখন সংযোগ দেব।
এটি আমি ইউনিট ওয়ানের দোতলায় দেখেন প্রচুর গরমে ওনারা মাটিতে অর্থাৎ ফ্লোরে শুয়ে পড়ছে। এর পরিপ্রেক্ষিতে আমি যদিও ওনাদের জন্য প্রত্যেকটা রুমে রুমে দুইটে করে ফ্যান দিয়ে রাখছি, কিন্তু এর রোদের এইটিতে কাভার দিচ্ছিল না। পরে আমি তিনটি ফ্যান আজকে নিয়ে আসছি জিএফসি, এটাও লাগাই দেব সংযোগ এখনই। এবং পাশাপাশি আরেকটি আমি এই ওয়ার্ডে আরেকটি নিয়ে আসছি, এইটাও লাগাই দেব। হ্যাঁ, এটা এই কালেকশন। মারে প্রচুর গরম। আচ্ছা মারে, এই যে এখনই তোমাদের ফ্যানের ব্যবস্থা। ভালো আছি মা, ভালো আছি। এটা দরজাটা মেলা থাকলে একটু বাতাস আসবে না। ভালো আছি মা, ভালো আছি। আমাদের এখানে 70 জন বৃদ্ধ মায়েরা বাবারা, তারা এই দেখেন প্রচুর গরম। যদিও আমি প্রত্যেকটা রুমে দুইটি করে ফ্যানের ব্যবস্থা রাখছি, কিন্তু তাতেও কাভার হচ্ছে না। হ্যাঁ আচ্ছা বাবার, এই এখনই ফ্যান দিয়ে দেবো, এই যে বড় ফ্যান আনছি।
ওপেন হবে?
হ্যাঁ, এখন ওপেন হবে সবগুলোই। সবাই দোয়া করবেন আমরা যেন এইভাবে বৃদ্ধ মায়েদের বাবাদেরকে খেদমত করতে পারি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা ও পরিচালক।